সানকোনোর বাড়ছে দেখতে পাচ্ছ। সানকোনোর কী দিচ্ছ? এখানে খরগোশ দেখতে পাচ্ছ, খরগোশ যত রকম পায়রা কিন্তু পাওয়া যায় সব পায়রা কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। আর এখানে cockatiel দেখতে পাচ্ছ। এদিকেও হামস্টার দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে তারিখ হলো জুন মাসের 1 তারিখ। আজ রবিবার, সকাল সকাল যাচ্ছি কলকাতা Gallif Street পাখির মার্কেটে। আজকে পাখির মার্কেটে কী প্রাইস আপডেট যাচ্ছে সমস্ত আপডেট তোমাদের ভিডিওতে দিয়ে দেবো। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো এদিকে হোয়াইট জাভা দেখতে পাচ্ছ, এই হোয়াইট জাভা কিন্তু সব কিন্তু রেড আই আছে বন্ধুরা, দেখে নাও। প্রত্যেকটা জাভা কিন্তু রেড আই আছে। দাম ছিল 700 টাকা জোড়া। আর এখানে কনুর দেখতে পাচ্ছ, পাইনাপেলের দাম ছিল 3000 টাকা জোড়া। সব কিন্তু ডিএনএ করা আছে বন্ধুরা, দেখে নাও। এই পাইনাপেল কনুরের দাম ছিল 3000 টাকা জোড়া, সব কিন্তু ডিএনএ করা আছে। আর এখানে তোমরা বদ্যি দেখতে পাচ্ছ, আজকে বদ্যির দাম ছিল 350 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, 350 টাকা জোড়া কিন্তু তোমরা বদ্যি পেয়ে যাবে। আর এটা Gallif Street পাখির মার্কেট, আর এটা খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর এখানে লাভবার্ড দেখতে পাচ্ছ, লাভবার্ডের দাম ছিল 1000 টাকা থেকে শুরু। তোমরা 1000 টাকা থেকে 1500 টাকা জোড়ার মধ্যে লাভবার্ড পেয়ে যাবে। সেলাইয়ের নাম্বার নিচে দেওয়া আছে, তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা দেখে নাও, লাভবার্ড 1000 টাকা থেকে 1500 টাকা জোড়ার মধ্যে তোমরা লাভবার্ড পেয়ে যাচ্ছ। এইখানে কিন্তু কোনো দেশি পাখি বিক্রি হয় না, সব কিন্তু বিদেশি পাখি বিক্রি করা হয়। তো বন্ধুরা এই মার্কেটে আসতে গেলে তোমাদের প্রথমে নামতে হবে শ্যামবাজার। শ্যামবাজার থেকে 5 মিনিট লাগবে এই পাখি মার্কেটে পৌঁছাতে। খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। সব সেলারের নাম্বার নিচে তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা সরাসরি ফোন করতে পারো। আর এখানে cockatiel দেখতে পাচ্ছ, ককটেলের দাম ছিল 1600 টাকা জোড়া। আর এখানে যে cockatiel দেখতে পাচ্ছ সব কিন্তু অ্যাডাল্ট আছে, ভালো ভালো cockatiel কিন্তু মার্কেট থেকে তোমরা কিনতে পারবে। তো দেরি না করে চলে আসো কলকাতা Gallif Street Market.
আর এদিকে বদ্যি দেখতে পাচ্ছ 350 টাকা জোড়া। এই বদ্যিও কিন্তু অ্যাডাল্ট আছে। দেখে নাও বন্ধুরা, 350 টাকা জোড়ায় কিন্তু তোমরা ভালো ভালো বদ্যি পেয়ে যাচ্ছ। ভালো ভালো তোমরা কিন্তু পাখি তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে অনেকটাই কম দামে। তো দেখতে পাচ্ছ এখানে হোয়াইট cockatiel আছে এবং ব্ল্যাক cockatiel আছে। দাম ছিল 1400 টাকা এবং 1600 টাকা জোড়া। সানকনুর বাড়ছে দেখতে পাচ্ছ। সানকনুর কী দিচ্ছ এই বোধা?
तो कष्ट मत करो, थोड़ा सा पकड़ो, मेरे को चिंता है तुम्हारे पास जाने का तो निकल जाएगा।
তো বন্ধুরা সানকনুরের বাচ্চা দেখতে পাচ্ছ, হ্যান্ড টিম।
सही है भाई। सांचिक का बच्चा है, सांचिक सानकोनो 4000 আর এগুলো পাইনাপেলগুলো 1200 আর লাভবার্ডগুলো সব 600 টাকা পিস।
এই সানকনুর কী দিচ্ছ? সানকনুর কী দিচ্ছ? আচ্ছা, সানকনুর দেখতে পাচ্ছ 4000। আর কোনুরগুলো দেখতে পাচ্ছ কোনুর 1200 টাকা পিস। আর লাভবার দেখতে পাচ্ছ 600 টাকা।
কিউকাম্বার শসা, শসা খাएगा, मतलब क्या बोलते हैं, खीरा खीरा वाटरमेलन खाएगा।
দেখতে পাচ্ছ লাভবার্ড 600 টাকা পিস। সব কিন্তু হ্যান্ড ফিট আছে।
हैंड फीडिंग उससे मतलब बच्चे से उसका हैबिट है, उसको देना पड़ेगा थोड़ा
আর এখানে ইয়েলো মঙ্ক এবং সানকুনুর দেখতে পাচ্ছ। ইয়েলো মঙ্কের দাম ছিল 80,000 টাকা জোড়া এবং সানকুনুরের দাম ছিল 15,000 টাকা জোড়া। আর লরি দেখতে পাচ্ছ, লরির দাম ছিল 30,000 টাকা জোড়া। আর এদিকে বিভিন্ন খাঁচা দেখতে পাচ্ছ, পাখির খাঁচা। তোমরা যে কোনো সাইজের খাঁচা কিন্তু এখান থেকে কিনতে পারবে। দেখতে পাচ্ছ চারিদিকে খাঁচা। তো খাঁচার সেলাইয়ের নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ফোন করে যোগাযোগ করে নিতে পারো। এখানে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের খাঁচা, যে কোনো পাখির খাঁচা কিন্তু কিনতে পারবে। এদিকেও হামস্টার দেখতে পাচ্ছ, হামস্টার 600 টাকা জোড়া। আর এখানে হোয়াইট র্যাট দেখতে পাচ্ছ, সাদা ইঁদুর। এখানে খরগোশ দেখতে পাচ্ছ, খরগোশ। আর এখানে তো হামস্টার। এখানে লাভবার দেখতে পাচ্ছ, লাভবার 1000 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবে। আর এখানে cockatiel দেখতে পাচ্ছ, cockatiel কিন্তু 1400 টাকা এবং 1500 টাকা জোড়া যাচ্ছে ও দাম। দেখো না বন্ধু, যে cockatiel দেখতে পাচ্ছ 1400 টাকা জোড়া এবং 1500 টাকা জোড়া।
আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ হেলিকপ্টার বদ্যি আছে। হেলিকপ্টার বদ্যির দাম ছিল 2000 টাকা জোড়া। বন্ধুরা দেখে নাও, 2000 টাকা জোড়ায় কিন্তু তোমরা এই হেলিকপ্টার বদ্যি পেয়ে যাবে। সব কিন্তু অ্যাডাল্ট আছে। সব সেলারের নাম্বার কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা সরাসরি ফোন করে আরও বিস্তারিত জানতে পারো। আর এদিকে দেখতে পাচ্ছ লাভবার্ড আছে, 1200 টাকা এবং 1400 টাকা জোড়ায় কিন্তু তোমরা লাভবার্ড পেয়ে যাবে। তো অনেকেই কমেন্ট বক্সে এবং ফোন করো যে টিয়া পাখি পাওয়ার জন্য। তো বন্ধুরা বলে রাখি, এখানে কোনো দেশি পাখি বিক্রি করা এবং কেনা হয় না। তোমরা কিন্তু যে কোনো বিদেশি পাখি তোমরা এখান থেকে কিনতে পারবে। তো দেশি পাখি নেওয়ার জন্য তোমরা কিন্তু সেলারকে কখনোই ফোন করবে না। তো বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এখানে দেখতে পাচ্ছ ফিন্স আছে, ভালো ভালো ফিন্স কিন্তু এখান থেকে পেয়ে যাবে। বেঙ্গলি ঝুটিয়ালা ফিন্স আছে, দাম ছিল 500 টাকা জোড়া। আর গোল্ডেন ফিন্সের দাম ছিল 1500 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, ভালো ভালো ফিন্স কিন্তু এখান থেকে তোমরা কালেক্ট করতে পারবে। আর ইয়েলো গোল্ডেন দেখতে পাচ্ছ, দাম ছিল 1800 টাকা জোড়া। আর এদিকে সানচিক দেখতে পাচ্ছ, অ্যাডাল্ট আছে, দাম ছিল 10,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, সানচিক 10,000 টাকা জোড়া কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এদিকে বদ্যি দেখতে পাচ্ছ, 350 টাকা জোড়া বদ্যি, 350 টাকা জোড়া কিন্তু তোমরা বদ্যি পেয়ে যাবে, সব কিন্তু অ্যাডাল্ট আছে। আর এই মার্কেটটা খোলা খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর আসবে কীভাবে আরেকবার বলে দিই, তোমরা প্রথমে নামবে শ্যামবাজার, শিয়ালদা কিংবা হাওড়া থেকে তোমরা ট্রেন বাসে করে আসতে পারো শ্যামবাজার। আর মেট্রো আসলে সবথেকে বেশি সুবিধা, তোমরা শ্যামবাজার স্টেশনে নেমে তোমরা 5 মিনিট হাঁটা পথে পৌঁছে যাবে এই পাখির মার্কেটে। আর এদিকে তোমরা বিভিন্ন ধরনের ফিন্স দেখতে পাচ্ছ, এক একটা ফিন্সের দাম কিন্তু এক এক রকম। আর ডিসক্রিপশন বক্সে নম্বর দিয়ে রেখেছি সেলারে, তোমরা সরাসরি ফোন করতে পারো এই ফিন্স নেওয়ার জন্য। এখানে কিন্তু হোম ডেলিভারি হয়, তো তোমরা সরাসরি কথা বলে নিতে পারো দোকানদারের সাথে। দেখতে পাচ্ছ ভালো ভালো ফিন্স, আউল ফিন্স থেকে আরম্ভ করে parrot finch, long tail finch, yellow golden, golden, ভালো ভালো ফিন্স কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে। তো বন্ধুরা এদিকটা পায়রা দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু বিভিন্ন ধরনের পায়রা কিন্তু মার্কেট থেকে কিনতে পারবে।
যত রকম পায়রা কিন্তু পাওয়া যায় সব পায়রা কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। তো দেরি না করে চলে আসো কলকাতা Gallif Street Market, খোলা থাকে প্রত্যেক রবিবার। দেখতে পাচ্ছ আমার ডান দিকে বাঁ দিকে সব কিন্তু পুরো পায়রার মার্কেট, বিভিন্ন ধরনের পায়রা দেখতে পাবে এখান থেকে। এক একটা পায়রা কিন্তু এক রকম দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই ডান দিকে গলিটা দেখছো, এই গলিটা কিন্তু পুরোটা পায়রা। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো তোমাদের সাথে দেখা হবে পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।